আমার গর্ব হয় যে আমার স্বামীরে পুরো বিশ্ব চিনছে।
করে কিনা?
আমার ঘরের মানুষের থেকে বেশি বাইরের মানুষ আমার সাপোর্ট করে। আগে করতো না, হাসা কথা যেটা এখন করে।
এখন করে।
অনেক মানুষ কয়।
এক কেজি গরুর গোস্তের দাম আটশো টাকা, নয়শো টাকা। আমার যে যারা গরিব রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, রে সিএনজি ড্রাইভার, হেরা কিন্তু মাসেও একবার গরুর গোস্ত খাইতে পারে না। কিন্তু আমগো এই সাধারণ মধ্যবিত্ত মানুষ এক কেজি গরুর গোস্ত কিনা খাওয়া সম্ভব না।
হুম হুম
আমার স্বামী একশো টাকা গরুর গোস্ত দিয়ে খাওয়ায় গরিবের, আর কীর্তি বইরা খাইতে পারে।
হুম
এক পিস গরুর মাংস, আনলিমিটেড ভাত, সবাই অনেক খুশি।
হুম
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালারা খেয়ে সবাই খুশি, আমিও খুশি। আমার স্বামী যখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, খেজমত করতেছে মানুষের, এমন সৌভাগ্য কয়জনের হয় না।
হুম
মহিলা মানুষ রাস্তা যা না যাওয়াই ভালো। মহিলা তো মহিলাই, রোড ঘাট বলে মহিলারা কি যায় না? যায়, তবে কিন্তু সব দেশে সবটা হয় না, আর সবার দিয়ে সবটা চলে না। আমার স্বামী যখন রোডে ঘাটে বলছে যে না দরকার নাই, এটা মহিলা মহিলা এখানে যাওয়ার দরকার নাই, হোস্টেল পুরুষের পুরুষের হোস্টেল চালানো। আর মহিলা একজন করছে, কোয়ার মানে হেল্প করছিল মাঝখান দিয়ে, তো এই যে আপনাদের মতো মানুষের এই অনেকটা বাজে বাজে একটা ইঙ্গিত করছে, তখন আর কি বারণ করা হয়েছে উনারে, উনি আর আসবে না।
হুম
আমার স্বামী ভালো মানুষই, কিন্তু আমার স্বামী একটাই সমস্যা, মানে আমগো নিজের প্রতি তেমন একটা ই নাই, শুধু খালি মানুষের জন্য অনেক মায়া। আমার স্বামী সব সময় মানুষের জন্য অনেক খেয়ে সব। আমি যতদিন আমার বিয়ে হয়েছে আমি দেখছি, আমি না খায় থাকতে রাজি আছে, তারপরও অন্যদের দিতে দ্বিধা করে না। যেন ওনার পকেটে দশ টাকা আছে, দশ টাকা আমার ফ্যামিলি খাইবা, আমার জিহুত খাইবো, তা নিয়ে বেশি একটা গুরুত্ব নাই, কারণ দশ টাকা আমি কামিয়ে নিই, এই দশ টাকা গরিবের দিয়ে দিব। আমার গর্ব হয় যে আমার স্বামীরে পুরো বিশ্ব চিনছে।
একদিন
আমরা আপনাদের দুয়ারায় আমার স্বামী ভাইরাল হয়েছে, পুরো বিশ্ব আমার স্বামীরে চিনে। আমি আর গর্ব হয় যে আমার স্বামী একজন সৎ মানুষ, ভালো মানুষ, যে মাম গরিবের পাশে দাঁড়াইতে পারছে।
হুম।
আমরা গরিব, আমরা বড় লোক না, আমগো তো যে অবস্থা দেখতে দিই। যাক, আমরা মানুষ গরিব, কিন্তু আমগো মন গরিব না, আমগো মন গরিব না। আমরা চাই সবসময় মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে থাকতে, গরিবের পাশে দাঁড়াইতে। আমার স্বামী সবসময় চায় গরিবের নিজে না খেয়েও গরিবের মুখে খাবার তুলে দিতে, কারণ আমরা গরিব, গরিবের দুঃখ আমরা বুঝি।
আচ্ছা আপনার
হ্যাঁ খাওয়াইছে স্বাভাবিক। হ্যাঁ এখন তো একটু বেশি মানুষ, এখন ভাইরাল হওয়ার পরে একটু কমই কম। আগে তো যখন হোটেল ছিল তখন আর কি রেগুলারই নিত, আমার রান্না করা লাগতো না, ভাত তরকারি হেই নিয়ে যেত হোটেল থেকে। রান্না বান্না শেষ হতো, আর যে একটু থাকতো বিক্রি করার পর সেই সবটা নিয়ে যেত। আমার এখন তো মানুষ বেশি, কাস্টমারই খাইতে পারে না, আমার দিকে করে
এখন নেয় না কেন?
আচ্ছা এখন একটা সত্যি করে বলেন তো, আপনার স্বামীর রান্না আপনার কেমন লাগে?
নিবে। আলহামদুলিল্লাহ ভালো লাগে, সবার কাছে যেমন ভালো লাগে আমার থেকে ভালো লাগে। আমার তো তারও বেশি ভালো লাগে, কিন্তু আমার স্বামী খারাপ হইলে আমি কমু না, স্বাদ লাগে না, মানে উনি তেজপাতা তুজপাতা বেশি দেয়, মানে সিস্টেম কি, উনি তো সব কিছু সবার বিক্রি করে আমারটা লাস্টে নেয়, আমার ঘরে তো সবার লাস্ট, তার মানে সবার নিচের দা নেয় আমারটা।
মানে ভাই বলছে। হুম হুম
তার মানে এর মধ্যে যে আদা, যে জিরা মিরা সব সব নিচে থাকে না, তাছাড়া তেজপাতা এলাচ মেলাচ সব নিচে থাকে।
হুম।
এই জন্য আমি বলি কি মশলা আপনি বেশি দেন, কিন্তু কি সবার তো ভালোটা দেয়, আমার তো সবার লাস্টেরটা নেয় আমার জন্য, এই জন্য আর কি এটাই।
আচ্ছা, নাকি
না আমার থেকে আমার বিয়ে হয়েছে মাত্র দশ বারো বছর, উনির বয়স হবে কত, আমার শাশুড়ি থেকেই হয়েছে।
এক বছর এক মাস আমি কোনো সাপোর্ট ওনার নেই না। ইদানিং একটু মানুষ বেশি হওয়ার কারণে আলু পেঁয়াজটা একটু উনি কুচা দেয়, আর সবই আমি করি। আবার আমার হেন লোকজন আছে, পোলাপান টোলাপান, রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, ওনারা আয়া বইয়া চা টা খায়, ওনারাও হেল্প করে দেয়। এই জন্য আমার ওনার হেল্প নেওয়া লাগে না।
না খাবে কিনা?
আমার ঘরের মানুষের তো বেশি বাইরের মানুষ আমার সাপোর্ট করে বেশি।
আচ্ছা।
কেন দেয় আমি একলা হারি না, তিন চারটা কামাইয়া করি।
হুম
অনেকে আমার দোনো পাশে চার দোকান আছে, দুইটা করে সাইডটা ছয়, অন্তত সাইডটা তো সাইড একজন করে আইলো সাইড জন আয়া পড়ে। সব দিক থেকে হেল্প করা। আগে নিতে পারতাম, কম মানুষ আছিল, কিছু বললে নিতে পারছি।
হুম
এখন বর্তমানে আর নিতে পারি না, অনেক মানুষের এই দিতে পারি না। যেমন ডেলি না হইলেও পাঁচ হাজারের উপরে মানুষ যায়, আমি ভাগ করি জুলুম গেলে এক হাজার বারোশো পনেরোশো হইলেও তিন ভাগের এক ভাগে খাইতে পারে, দুই ভাগে খাইতে পারে না। যেটা শেরাটন সোনারগাঁও হোটেল বাংলাদেশে ইয়া ঢাকার রাজধানীর ভিতরে বড়, হেরাও পারবো না বর্তমানে যে অবস্থা, হেরাও কাজ করতে পারবো না। তারপরে আমি তো ছোটখাটো মানুষ, অন কয়েন
হুম হুম। আচ্ছা, আমাদের যে ভাবিকে সুন্দর করে পর্দা করে আনছেন, এটা কি আপনি হচ্ছে আগে থেকে করেন নাকি এখন শুরু করছেন?
যদি আমাকে দিয়ে সাইড ডিস্ট্রিক্টে আগে নেই, নতুন না, ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই সাইড ডিস্ট্রিক্টের মহিলা ঘরে পুরুষ মানুষের ঘর থেকে বাইর করে না।
আচ্ছা।
ওনারা হয়েছে গিয়া যেমন ঘরের আলমারি সুকেস ওয়ার্ডরোব যার সাজিয়ে রাখে ঘরে, আমাদের মহিলারা এরকমই থাকে সবসময় এই সাইড ডিস্ট্রিক্টের ভিতরে।
আচ্ছা মা, যারা একটু ভাইরাল হয় দেখা যায় যে তারা তার মানে বউ।
ভাইরাস হয়েছে এটি আমার মাথায় আনতে রাজি না, এখনো আমি আনি না।
আচ্ছা। হুম
আমি দেখতেছি অনেক মানুষ, কিছু মানুষ চিনে, আমি যেখানে থাকতেছি সেখানে আমার অনেক শত্রু জমে গেছে।
হুম
যেমন যে বাদাম বেচে গলাত ফিরে খায় আমার সহ্য করতে পারে না।
হুম
তাই আমি চাইতেছি যে আল্লাহ এতদিন না করুক, আমি যদি পাঁচ দিন পর মারা যাই তখন আমার ওয়াইফের আমার গোলা ভাইনের কেউ চিনব না।
হুম হুম
এই জন্য আর মাঝখান দিয়ে একটা গুজব উঠাইছে আমার এক আপা,
হুম
না না ভাত দিয়ে পোলাবেন রে।
ওনারা আমার একটু হেল্প করতো। হেল্প করতে গিয়ে কিছু কিছু ইউটিউবার উল্টা উল্টাটা বানিয়ে ছাড়ছে।
হুম।
এটার লেগে আমার বউরে আমি দুই দিন একটু ফেস টু ফেস করছি, কেন যে ওনারে চিনুক, আমি মরে গেলে অন্তত যেন আমার বউ পোলা ভাইনেরে চিনতে পারে।